যা আমরা লক্ষ্য করলাম, যা দেখতে পারলাম, বাংলাদেশের জনপ্রিয় খ্যাতনামা আলেমদ্বীন, আমরা তার নামটা সবার জানা, ফয়জুল করিম এবং রেজাউল করিম, চরমোনাইয়ের একজন পীর সাহেব আর একজন নায়েবে পীর, যাদের পরিচয় গোটা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত। তো আজকে আমরা একটি বিস্ময়কর একটি ভিডিও, বিস্ময়কর একটি ঘটনাকে দেখে অবাক হয়ে গেছি এবং এটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে ব্যাপক তোলপাড় হচ্ছে। অনেক কওমি ঘরনা ঘরোয়ানা আলেমগুলো তারা এরকমভাবে অভিযুক্ত করছেন এই শায়েখ দুই শায়েখকে যে তারা নাকি বাংলাদেশ জামাত ইসলামের সাথে সম্পৃক্ত হয়ে গেছে। কেন এই কথাটা বলা হলো? বলার কারণ হলো বাংলাদেশের জনপ্রিয় কয়েকজন ইসলামিক স্কলার যারা জামাত ইসলামের বড় ভূমিকায় আছেন, বাংলাদেশের অন্যতম আলেমে দ্বীন ডক্টর আবুল কালাম আজাদ বাশার এবং আমরা আরও দেখতে পেলাম মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ এবং বাংলাদেশের জামাত ইসলামের অসংখ্য ব্যক্তিদেরকে একটি অনুষ্ঠানে দাওয়াত দেন। পীর সাহেবের ছেলে তার বিয়ের ওলিমার অনুষ্ঠানে, এই অনুষ্ঠানে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অন্যান্য রাজনীতি রাজনীতিবিদ এবং অসংখ্য আলেমে দ্বীন, মানে অনেক মাসলাকের ওলামায়ে কেরাম একত্রিত হয়েছেন এই অনুষ্ঠানে।
আচ্ছা কাটতে পারো হবে না এটুকু।
এই অনুষ্ঠানে দেখলাম পীর সাহেব এবং ফয়জুল করিম সাহেব এবং রেজাউল করিম সাহেব তারা উভয় বক্তব্য দিয়েছেন এবং খুব আন্তরিকতার সাথে এবং অনেকটা ভালোবাসা দেখা গেল একটা আলেমদের মিলন মেলা।
কোনটুকু কাটবে আগে? এক মিনিট হয়ে গেছে আরো।
এমন অনুষ্ঠান দেখে বাংলাদেশের তাওহীদি জনতা তাদের হৃদয়ে যেন ভালোবাসার নতুন একটা জোয়ার উৎফুল্লিত হয়েছে। ঠিক এইটাকে কেন্দ্রবিন্দু করে কওমি ঘরানার কিছু ওলামায়ে কেরাম তারা বলছেন যে জামাত ইসলামের যেই নেতৃবৃন্দ, জামাত ইসলামের যে সমস্ত ওলামায়ে কেরামদেরকে আমন্ত্রণ করা হয়েছে তাদেরকে নিয়ে তাদের কিছু অভিমত উল্লেখ করে তারা বলছেন যে চরমোনাই পীর সাহেব নাকি জামাত ইসলামে যোগ দিয়েছে, জামাত ইসলামের সাথে তারা এভাবে সম্পৃক্ত হয়েছে, জামাত ইসলামের আলেমদের সাথে একই টেবিলে খাবার খাচ্ছে, জামাত ইসলামের আলেমদেরকে নিয়ে এই যে অলিমার অনুষ্ঠান, এই অনুষ্ঠানের একের পর এক আমরা লক্ষ্য করে দেখেছি যে এখানে শায়েখ আহমদুল্লাহ, তারপরে আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, এরপরে ডক্টর আবুল কালাম আজাদ বাশার, মৌলানা ফখরুদ্দিন আহমেদ, উল্লেখযোগ্য বাংলাদেশের অসংখ্য ওলামায়ে কেরাম এই অনুষ্ঠানে উপস্থিত ছিল।
ভালো হয়েছে। জব্বারে জমে লিস্ট লিসে কেটো।
তো কম ঘর কওমি ঘরানা যে সমস্ত ওলামায়ে কেরাম এই চরমোনাই পীর সাহেবকে নিয়ে এই যে বাজে মন্তব্য যেটা করলো যে জামাত ইসলামের সাথে পীর সাহেব নাকি সম্পৃক্ত হয়েছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, যদি জামাত ইসলামের সাথে যদি সম্পৃক্ত হয়েই থাকে বা জামাত ইসলাম এবং চরমোনাই যদি এক হয়, তাহলে তো এটা বাংলাদেশের জন্য সুখময় একটি খবর।
আমি আরো আমি আরো জমি দিবে চাইতেছি।
যদি বাংলাদেশের সাথে বাংলাদেশের এই সমস্ত ওলামায়ে কেরাম চরমোনাই, এখানে এরপরে আপনার হেফাজত, তারপরে জামাত ইসলাম, বাংলাদেশের এই তিনটা বৃহত্তর শক্তি যদি একত্রিত হয়, তাহলে বাংলাদেশের ইসলামী ইসলামের জোয়ার, বাংলাদেশের হুকুমিয়াত ইসলাম, এটা রোধ করার মতন ক্ষমতা বাংলাদেশের আর কারোর থাকবে না ইনশাআল্লাহ।
এটা সাইফুলের কিবে না, এই পানি জমে আছে কেন?
কারণ বাংলাদেশের বৃহত্তর একটি সংগঠন চরমোনাই। বাংলাদেশের রাজনীতিবিদ সেই দীর্ঘ লম্বা সময় কয়েক যুগ নির্যাতনের পর নির্যাতন স্বীকার করে যারা আজও পর্যন্ত টিকে আছেন, তাদের মধ্যে তারা হলেন জামাত ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী। আর হেফাজতে ইসলাম যদিও আমরা লক্ষ্য করে দেখতেছি লং টাইম না, অল্প সময়ের ভিতর তারাও যে একটা বিশাল বিস্তীর্ণ বা একটা প্রভাব গোটা বাংলাদেশের কিন্তু প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত পৌঁছে গেছে। তো আমরা তিনটা সংগঠনটাকে আমরা বৃহত্তর সংগঠন হিসেবে আমরা চিনি এবং জানি। জামাত ইসলাম এবং চরমোনাই এবং হেফাজত ইসলাম তিনটা সংগঠন যদি সমস্ত ওলামায়ে কেরাম যদি এক ফ্রন্ট এক প্ল্যাটফর্মে যদি সম্পৃক্ত হয়, তাহলে কিন্তু বাংলাদেশের ইসলামী স্টেট, ইসলামিক রাষ্ট্র কায়েম হতে বেশি সময় লাগবে না। বাংলাদেশের এই আবহমান পরিবেশ পরিস্থিতিতে, এই যে চলমান পরিবেশ পরিস্থিতিতে যদি তারা একত্রিত হয়, অর্থাৎ তিনটা সংগঠন যদি একত্রিত হয় এবং ঐক্যবদ্ধ হয় এবং ঐক্যবদ্ধ হয়ে তারা যদি ময়দানে কাজ করে, আলহামদুলিল্লাহ আমরা আশা করি অল্প দিনের ভিতরে এই বাংলাদেশ ইসলামিক স্টেট কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে এখানে একটি বিষয় হলো, কিছু ব্যক্তিবর্গ আছে, আমি তাদের নাম উল্লেখ করে বলতে চাই না, তারা কওমি ঘরানার ভিতরে কিছু সংখ্যক আলেম আছে, মাসলা মাসালা মাসলাকের কিছু মত থাকতে পারে, এটা আমি অস্বীকার করি না। জামাত ইসলামের যে ভুল নেই তা না, কওমি আলেমরা, যা কওমি ঘরানার যারা আলেম ওলামা যারা আছে তারা যে বলতে পারবে না যে আমাদের কোনো ভুল নেই তা কিন্তু না। ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউ না, হ্যাঁ, কারোর ভুলটা বড়, কারোর ভুলটা ছোট। তো আমরা দেখতে চাচ্ছি চরমোনাই এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং হেফাজত ইসলাম তারা যদি একটা সংগঠনে যদি আসে, সব মিলে যদি এক প্ল্যাটফর্মে আসে, তাহলে কিন্তু বাংলাদেশের রূপরেখা পরিবর্তন হয়ে যাবে। তো এতে অনেকের চুলকানি শুরু হয়ে গেছে।
চুলকানি শুরু হয়ে গেছে। চরমোনাই পীর সাহেবের ছেলের বিয়ের অলিমাতে জামাত ইসলামের নেতৃবৃন্দ যাওয়া এবং ওলামায়ে কেরাম যাওয়াতে অসংখ্য ব্যক্তিদের চুলকানি অলরেডি শুরু হয়ে গেছে। কেন গেল, কী জন্য গেল, এক টেবিলে কেন খাবার খাইলো, এই যে ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত বিষয়গুলো জাতির জন্য কিন্তু অত্যন্ত লজ্জাজনক এবং এটা কিন্তু জাতির জন্য সবচাইতে ক্ষতিকারক। তাহলে আমরা এই সমস্ত বিষয় নিয়ে কেন আলাপ আলোচনা করব? অতএব আমাদের উচিত হলো বাংলাদেশ জামাত ইসলাম সহ চরমোনাই এবং হেফাজত ইসলাম যদি ঐক্য হয় আলহামদুলিল্লাহ, এবং ঐক্য যাতে হয় এ ব্যাপারে আমাদের মতামত থাকতে হবে, এ ব্যাপারে আমাদের সচেতনামূলক কথা থাকতে হবে। তাহলেই কিন্তু আমরা আশা করি যে এখান থেকে কিন্তু সফলতা পাওয়া সম্ভব, নতুবা কিন্তু সম্ভব না। আপনারা সকলেই জানেন বাংলাদেশ বাংলাদেশের যেই পরিবেশ পরিস্থিতি, রাজনীতি থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে আজকে লক্ষ্য করে দেখেন বাংলাদেশে কিন্তু গণতন্ত্রের মৃত্যু হয়ে গেছে। বাংলাদেশের গণতন্ত্রের মৃত্যু হয়েছে, সর্বদলীয় নির্বাচন কিন্তু বাংলাদেশে হচ্ছে না। তো এটা কিন্তু আমাদের আমাদের দোষী হয়ে গেছে। আজ এই মুহূর্তে আমাদের ইসলাম রক্ষার জন্য, ইসলামী হুকুমাত রক্ষার জন্য, ইসলামী কর্ম এগুলো রক্ষার জন্য, ইসলামী রীতিনীতি রক্ষার জন্য, ইসলামকে বিজয়ী করার জন্য আমাদের কে কোন দল করে, কে কোন মাসলাকের, এইটা দেখার এখন আর সুযোগ নেই। এখন আমাদের উচিত হলো যাতে সবাই ঐক্য হয়। এখন আমাদের উচিত হলো চরমোনাই, শর্ষিনা, এরপর হলো হেফাজত ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলাম, এক কথা যে সমস্তগুলো আলেমদের ফাউন্ডেশন আছে, আলেমদের দল আছে, এই সমস্ত দলগুলোকে একত্রকরণ করে জাতির মুক্তির জন্য কাজ করতে হবে। নতুবা আমাদের কিন্তু পরিত্রাণ পাওয়ার কোনো সুযোগ নেই। তবে আমরা যে যত কথাই বলি না কেন, আমরা ঐক্যের ফাটল হোক, ঐক্য বিনষ্ট হোক, এমন কোনো কর্ম যাতে না হয় আমাদের দ্বারা, এই দিক দিয়ে সচেতন থাকতে হবে ইনশাআল্লাহ। আশা করি এই জাতির ক্লান্তি দূর হবে। যদি হেফাজত, জামাত ইসলাম এবং চরমোনাই যদি ঐক্য হয় তাহলে জাতির ক্লান্ত দূর হবে। আসুন আমরা সকলেই ঐক্যবদ্ধ হই, ঐক্যর শৃঙ্খলা আবদ্ধ হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন।